এবার
এবং দেশের জন্য আমরা কি কাজ করব সেটা এই 31 দফার মধ্যে উল্লেখ করা আছে। সেখানে সকল ধর্মের মানুষের কথা বলা আছে, দেশের সার্বভৌমত্বের কথা বলা আছে, দেশের উন্নয়নের কথা বলা আছে, শিক্ষার কথা বলা আছে এবং কর্মসংস্থানের কথা বলা আছে, কৃষকদের জন্য কথা বলা আছে, শ্রমজীবী মানুষের জন্য কথা বলা আছে। মোট কথা, দেশকে মেরামত করে দেশের উন্নয়নে দেশকে কিভাবে সাজালে আগামী দিনের বাংলাদেশ সত্যিকার অর্থে একটা নূতন বাংলাদেশ হবে, সেটাই এখানে উল্লেখ করেছেন। আমরা কথায় বিশ্বাসী নই, আমরা কাজে বিশ্বাসী। আমরা কাজ দিয়ে প্রমাণ করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল ধর্মের মানুষের সম্প্রীতির দল। এই দল সকল ধর্মের মানুষের অস্তিত্বকে বিশ্বাস করে, কারণ আমাদের দলের নেতা যিনি আমাদের দল প্রতিষ্ঠা করেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন। তিনি এই দেশ স্বাধীন করার জন্য সম্মুখ সারিতে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছিলেন। এবং আমরা বিশ্বাস করি ৭১ সালের সেই যুদ্ধকে, যেই যুদ্ধে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই আমরা সমান তালে যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি। তাই ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, এই দেশটা আমাদের সকলের। আরো কয়েকজন বলেছেন যে আপনারা সংখ্যালঘু পরিবারের লোকজন আছেন। আমি বিশ্বাস করি কোনো সংখ্যালঘু এখানে নাই। সকল ধর্মের মানুষের সমান অধিকারের মানুষ এখানে আছে। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যে যে ধর্মেরই হোক না কেন, আমরা বিশ্বাস করি সকলের সমান অধিকার আছে। যার যার ধর্ম পালন করবে, কেউ বাধা দিতে পারবে না। কেউ যদি বাধা দেয়, সে কোনো ধর্মের মানুষ হতে পারে না, সে কোনো দলের মানুষ হতে পারে না, সে একটা সন্ত্রাসী। আমি পরিষ্কার করে আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে সনাতন ধর্মের ভাই বোনদেরকে, মুরব্বীদেরকে বলতে চাই, আপনারা বিগত দিনেও আমাদের উপর আস্থা রেখেছেন, এবারও আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের দলকে যদি আগামী দিনে সরকার পরিচালনা করার দায়িত্ব দেন, আমাকে ভোট দিয়ে যদি এই এলাকার আপনাদের প্রতিনিধি নির্বাচন করেন, আমি আজকে কথা দিতে চাই, কাজের মাধ্যমে প্রমাণ করব কোন ধর্মের মানুষ তার ধর্ম পালনে বাধাগ্রস্ত হবে না। সকল ধর্মের মানুষকে নিয়ে, সকল ধর্মের মানুষ, একজন ভাই বলেছেন যে আমরা আগে সব ধর্মের মানুষ একসঙ্গে মেলামেশা করতাম, একসঙ্গে চলতাম, আমরা সেটাই চাই। আমার পাশেই হিন্দু থাকুক, আমার পাশেই খ্রিস্টান থাকুক, আমার পাশেই বৌদ্ধ থাকুক, তারা তাদের ধর্ম পালন করবে। এটাই হচ্ছে বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র, এটাই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করতে চাই। আপনারা সনাতন ধর্মের মানুষ, আপনারা নিশ্চিন্ত মনে ভোট দিতে যাবেন। আমার এক বোন বলেছে, আমরা ভোট দিতে যেতে চাই যেন আমরা কোনো ক্ষতিগ্রস্ত না হই। ক্ষতিগ্রস্ত করার ক্ষমতা বাংলার জমিনে আর হবে না। বাংলার জমিনে আর সেরকম সন্ত্রাসী পয়দা হবে না। বিশেষ করে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে যদি আমি এই বিরল বোচাগঞ্জের আপনাদের প্রতিনিধি হতে পারি, এই বিরল বোচাগঞ্জে আমি একজনকে সন্ত্রাসী দেখতে চাই না, দেখতে দেব না, কাউকে থাকতে দেব না। কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজ বিরল বোচাগঞ্জের মাটিতে স্থান থাকবে না ইনশাআল্লাহ। এটা আমার কথা থাকলো আপনাদের সঙ্গে। আমি সেই মানুষের প্রতিনিধি হতে চাই। আমি কোনো ধর্মের, কোনো দলের, কোনো ইসের হতে চাই না। আমি প্রত্যেক ধর্মের মানুষকে নিয়েই এই এলাকায় আমরা একটা সুন্দর পরিবেশ গঠন করতে চাই। এটা আমার শুধু মুখের কথা নয়। আমি একজন মুসলমান, আমি আমার ধর্ম পালন করব, এটাই স্বাভাবিক। আপনারা সনাতন ধর্মের মানুষ, আপনারা আপনার ধর্ম পালন করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কেউ আমরা কারো ধর্ম পালনে বাধার সৃষ্টি করতে পারবো না। হিন্দু ভাইরা, আমি আপনাদেরকে আজকে আবারও বলছি, বারবার বলছি যে আপনাদের যদি কোনো সমস্যা হয় যে কোনোখানে, যে কোনো ব্যাপারে, শুধু ধর্ম পালনে না, আপনাদের অধিকার বাস্তবায়নে, আপনাদের কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, চাঁদাবাজির ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে কেউ যদি আপনাদেরকে চাঁদাবাজি করতে আসে, সন্ত্রাসী কর্মকাণ্ড করতে আসে, আপনাদেরকে যদি দখল করতে চায় আপনাদের সম্পদ, আপনারা মেহেরবানি করে আমাদের দলের নেতৃবৃন্দের সঙ্গে যোগাযোগ করবেন। যদি সেখানে কোনো সুরাহা না হয়, সরাসরি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। সেটা যেখানে যে কোনো সময় আমি আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করে যাব, এটা আমার অঙ্গীকার আপনাদের সঙ্গে।
আমি দেখেছি বাংলাদেশে গতবার দুর্গাপূজা হয়েছিল 31,667টা, এবার 33,335টা দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশে। আগামী দিনে যে দুর্গাপূজা আসবে, এগুলো যেন অনেকাংশে বৃদ্ধি পায়।
করে তাহলে দেখতে সৌন্দর্য হবে অনুষ্ঠান।
নেতা চিন্তা করেননি।
সম্মানিত সুধী।